অনলি কোরআন ভাই, মানে আপনার প্রশ্নটা কি বা কি জানতে চান সেটা তো বললেন না।
হাদীস মানা জরুরি কি জন্য?
আচ্ছা, হাদীস মানা জরুরি কি জন্য? আপনি কি নামাজ পড়েন, মানে সালাত আদায় করেন?
কায়েম করি।
আচ্ছা, কায়েম করেন, সেটা কিভাবে করেন?
সালাত কিভাবে কায়েম করে এটা পরে, আগে আপনি লাইনে আসেন তো।
আমি আমি লাইনেই আছি ভাই, আপনাকেও লাইনে নিচ্ছি। আপনাকে তো সেটা বোঝার জন্য তো আপনার জানতে হবে জিনিসটা কেন জরুরি। এখন আপনি একটা প্রশ্ন রাখছেন, আপনার উত্তরটা তো নিবেন, আর কেন জরুরি সেটা তো আপনার বুঝতে হবে জিনিসটা। সালাতটা কিভাবে কায়েম করেন?
সালাত কিভাবে কায়েম করে এখন যদি আমি বুঝতে চাই তাহলে
অনলি কোরআন ভাই, এই আপনার পিছন থেকে যে আপনাকে শিখাই দিচ্ছে আপনি তাকেই মাইকটা দেন, কারণ আপনি নিজে একজনের কাছ থেকে শিখে তারপরে আবার এসে কথা বলতেছেন।
ঠিক আছে, আপনার একটু ভালো করে শেখেন, অসুবিধা নেই, শিখতে তো আর অসুবিধা নেই, আমরাও শিখি, আপনারাও শিখেন, পিছন থেকে আরেকজনের শিখাও, সামনে থেকে শিখাও, এটা কোনো ব্যাপার না। তো আপনিও শিখতে থাকেন, আর যদি আপনার থেকে বেটার জানে এরকম আশপাশে থাকলে তাকে একটু কথা বললে পরে ভালো হতো আর কি আমাদের।
যে আমাদের সাথে যুক্ত হয়েছেন অনলি কোরআন নামে একজন ব্যক্তি, আপনি কি শুনতে পাচ্ছেন? আমার কথা কি ঠিকঠাক মতো শোনা যাচ্ছিল?
আসছিল একটু ইন্টারনেট সমস্যা আছে হালকা।
জি। তো আপনি অনলি কোরআন একটু বলুন, আপনি অনলি কোরআন নাকি কোরআন হাদীস উভয়টাকে মানেন?
কোরআন হাদীস দুটোই মানি।
দুটোই মানেন, লিখে রেখেছেন অনলি কোরআন।
ছিলাম একটা, এখন আর নেই।
মানে একটা সময় আপনি অনলি কোরআন ছিলেন, এখন অনলি কোরআন নেই, কিন্তু আমি তো দেখতে পাচ্ছি এখনো আপনি অনলি কোরআন।
এখন আমি অনলি কোরআন, আগে হাদীস মানতাম, এখন মানি নি।
আচ্ছা আচ্ছা, মানে আগে আপনি হাদীস মানতেন, এখন মানেন নাই তো?
জি।
ও আচ্ছা, তো আপনি আগে হাদীস মানতেন, এখন হাদীস মানেন না কেন? হাদীসে কি সমস্যা?
আল্লাহ কোরআন নাজিল করে হাদীস মানতে যাবো কি করতে? কোরআনই তো।
আচ্ছা, কোরআন আল্লাহ তাআলা যেহেতু নাজিল করেছেন, হাদীস মানবেন কেন? আচ্ছা, কোরআনটাকে আল্লাহ তাআলা কিভাবে নাজিল করলেন? সূরা ফাতিহা আগে নাজিল করেছেন নাকি সূরা আলাক নাজিল করেছেন নাকি সূরা বাকারা নাজিল করেছেন, কোনটা বলেন? আল্লাহ কোন সূরা আগে নাজিল করেছেন?
আল্লাহ কোন সূরা আগে নাজিল করেছে এটা তো জানার বিষয় না। কোরআনে কি আছে ওইটা মানতে হবে শুধু।
আহা, তাহলে তো আপনি কোরআনটাকে কিভাবে বুঝবেন ভাই? আপনি কোরআনুল কারীম কোন সূরা আগে এসেছে, কোন সূরা পরে এসেছে, এতটুকু যদি না জানেন তাহলে আপনি তো কোরআনটাকে ভালোভাবে জানতে পারলেন না, কোরআনটাকে তো আপনি বুঝলেন না। তাহলে যে জিনিসটা আপনি জানেনই নাই, বুঝেনই নাই, সেই জিনিসটাকে আবার আপনি আমলে প্রয়োগ করবেন কিভাবে?
হাদিসে কি আছে কোন সূরা আগে আছে কোন সূরা পরে আছে?
আরে ভাইরে, হাদিসে কি আছে না আছে আপনার কেউ জিজ্ঞেস করছে? আপনি লাইনে থাকেন না, টপিকে থাকেন না। টপিকটা ছিল কি, কথাটা কি, কোন জিনিসটা নিয়ে কথা হইতেছে, আপনি ওখানে থাকেন। এরকম সাংঘর্ষিক কথাবার্তা কেন বলেন ভাই? হাদিসে কি আছে না আছে ওইটাতে তো পরে যাইবেন, অনেক পরে। আপনি তো এখনো কোরআনের সলিউশনই দিতে পারেন নাই।
রাইট। আপনি যেহেতু কোরআনটা মানছেন, ভালো কথা। তো কোরআনে কোন সূরা আগে আসছে, কোন সূরা পরে আসছে একটু বলেন।
তা তো জানি নি কোন সূরা আগে আছে কোন সূরা পরে আছে।
তাহলে আপনি এতটুকু যদি না জানেন তাহলে আপনি কিভাবে আমল করবেন? আল্লাহ তাআলা সূরা মায়েদার মধ্যে একটা আয়াত নাযিল করেছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আজকের দিন ইসলামের প্রতি এবং দ্বীনের প্রতি আমি সন্তুষ্ট হয়ে গেলাম এবং ইসলামটাকে ইতমাম তথা পরিপূর্ণ করে দিলাম। তাহলে এই আয়াত নাজিল হওয়ার পরে কি আর কোনো আয়াত নাজিল হয় নাই? এটা কি শেষ আয়াত? যদি এটা শেষ আয়াত হয় তাহলে এটা কেন আল্লাহ সূরা মায়েদার মধ্যে বললেন? এটা তো সূরা নাসের মধ্যে বলার কথা ছিল। ধরুন কথার কথা সূরা নাস শেষ অবতীর্ণ হয়েছে, তাহলে এই আয়াতটা তো সূরা নাসের মধ্যে থাকার কথা ছিল। এই আয়াতটা কবে নাজিল হয়েছে বলবেন?
কোন সূরা কোন সময় নাজিল হয়েছে ওইটা তো আমাদের জানার দরকার না, তাই না?
<laughs>
ওইটার জন্য কি আপনার কোনো লাভ আছে নাকি?
আচ্ছা আচ্ছা, না এটা যদি আপনি না জানেন।
লাভ আছে, লাভ আছে। ইয়ে ভাই, আশরাফুল ভাই, লাভ আছে তো, লাভ আছে। আমরা ধরেন একটা কিতাব ইসলামিক ফাউন্ডেশনে পাইলাম, এখন ওই কিতাবটা কার লেখা, কোথা থেকে আসলো, আমরা তো আর অন্ধবিশ্বাস করবো না, তাই না? আমরা তো তথ্য প্রমাণের ভিত্তিতে আমরা বিশ্বাস করবো।
অবশ্যই।
তো এক্ষেত্রে আমাদের দেখতে হবে যে এই কোরআন, এই কিতাব কার লেখা, কোথা থেকে আসে, যে এর অথেন্টিসিটি কি, এটা সত্যতা কতটুকু। তো এই কারণে আপনাকে আশরাফুল ভাই ওই কোশ্চেনটা করছেন।
আলামিন ভাই,
জি।
নাজিরুল ভাই, আমি ওনার সাথে হ্যাঁ একটু কন্টিনিউ করি। আমি ওনাকে যে প্রশ্নটা করেছি এই প্রশ্নের উত্তর কিন্তু উনি দিতে পারেন নাই। অনলি কুরআন আপনি যাবেন না, হ্যাঁ, আপনার যদি নেটওয়ার্কে কোনো সমস্যা না থেকে থাকে আপনি অবশ্যই যাবেন না। আপনি আমাদেরকে এই প্রশ্নের উত্তর দিয়ে সন্তুষ্ট করবেন যে কোরআনুল কারীমে কোন সূরা কখন অবতীর্ণ হয়েছে, কোনটা আউয়াল, কোনটা সানি, কোনটা সালেস, কোনটা রাবে, এইভাবে কোন সূরা কখন অবতীর্ণ হয়েছে। এক নাম্বার। দুই নাম্বার কথা হচ্ছে সূরাতুল মায়েদার সেই আয়াতে কারিমা যেটি আল্লাহ বললেন যে ইসলাম পূর্ণতা লাভ করেছে, দ্বীন ইসলামের প্রতি সন্তুষ্ট হয়ে গেছে আল্লাহ তাআলা, এই আয়াত যে নাজিল করলেন এটি সূরা মায়েদাতে কেন আসলো? তার মানে কি এটি শেষ আয়াত? এই আয়াতের পরে কি আর কোনো আয়াত নাজিল হয় নাই? এর উত্তর দিবেন। এই দুইটা প্রশ্নের উত্তর আপনার কাছ থেকে জানতে চাচ্ছি। এই দুইটা প্রশ্নের উত্তর দিলে পরে তারপর আমরা ইনশাআল্লাহ সামনে অগ্রসর হব।
কোরআন ভাই, অনলি কোরআন ভাই আজকে বিদায় নেন, আপনি অন্যদিন একটু প্রস্তুতি নিয়ে আইসেন, ঠিক আছে ভাই? এখন সাদিক ভাই যেন কি বলবো, সাদিক ভাই কন্টিনিউ করেন।